আমাদের বাংলাকে লালন করা দরকার এটা কি মাস একুশে ফেব্রুয়ারি না কালকে যে বিশ্ব ভালোবাসা দিবস পালন হবে অনেকে পালন করার জন্য আসে না নাই আসতে বলবেন না আসে না নাই আচ্ছা এইগুলো আমরা পালন করতে যাব ভালোবাসা চার প্রকার ভালোবাসা কয় প্রকার আসতে বলবেন না কয় প্রকার এর মধ্যে চোদ্দই ফেব্রুয়ারি নাই এর মধ্যে কি নাই চোদ্দই ফেব্রুয়ারি নেই ভালোবাসা হলো চার প্রকার এক নম্বর ভালোবাসা হলো কার জন্য মান আহাব্বা লিল্লাহ বলেন মান আহাব্বা লিল্লাহ আমরা ভালোবাসবো কার জন্য ওয়া আবগাদা লিল্লাহ আমরা কারোর সঙ্গে শত্রুতা করব কার জন্য ওয়া আতা লিল্লাহ কাউকে দেব কার জন্য ও মানা লিল্লাহ কাউকে দেব না কার জন্য আল্লাহর জন্য এই জন্য আমাদের ভালোবাসা হবে সব কার জন্য কিন্তু ওই যে শিশু পার্কে যারা বসে থাকে তাদের ভালোবাসা কার জন্য বলেন কার কার জন্য ভালোবাসি কি গাছ তলায় থাকার কথা না ঘরের মধ্যে থাকার কথা ভালোবাসা এতই মূল্যহীন হয়ে পড়েছে ভালোবাসা এখন ঘরে নাই গাছ তলায় বাস তলায় যা ঝাড়ে জঙ্গলে চলে গেছে সম্মানিত ভাই এগুলো ওয়াশ করে বন্ধ হবে না এগুলো প্রশাসনের লাঠি দিয়ে পিটায় বন্ধ করতে হবে মিয়াতে জলদা এক রা দিয়ে সাজা করতে হবে এটা কার শাসন আস্তে বলবেন না কার শাসন আল্লাহর শাসন ছেলে মেয়ে আজকে অবাধ মেলামেশা করছে ছেলে মেয়ের আজকে অবাধে চলাফেরা করছে কলেজের ক্যাম্পাসে সবার চোখের সামনে ওপেন সেক্রেট বসে বসে কথা বলছে গাছের গোড়ায় গোড়ায় বসে কি যে রাজগার করে জেকে রাজগার পুরায় না আছে না নাই আছে এগুলো আছে আমরা কি দেখি না এগুলো লক্ষ্য করি না এগুলো লক্ষ্য শুধু করলে হবে না এগুলোর বিরুদ্ধে প্রতিবাদী হতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ان الحمد لله الاكرم الذي خلق الانسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. إذا مسه الشر جزوعا وإذا مسه الخير ممنوعا وإذا مس <chat> الخير من وَعَنْ إلا المصلين الذين هم على صلاتهم دائما والذين في اموالهم حق معلوم للسائل والمحروم الله اكبر بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم ওয়া আলা আলি ইক্ত মোহাববত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে সবাই বলুন আল্লাহুম্মা وعلى آلين رسول مار ألو رسول مار فالو بشا رسول مار برم برهر مول ألو جونا کا मर कजे में उन प्रेरणा अमा شبيبل بلغ العلا بكماله حسنت جميع خصاله سلوا مشرق حب محمد متلعي عيدي ونما متلعي خورشيد دي سقاس سيني سوسان بلغ العلم كشافت جاب جماله আমার প্রাণ প্রিয় সম্মানিত দিনী ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিত মা বোনেরা আলোচনার প্রথমেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবার দিল খোলা হৃদয় নিংড়ানো সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি সময় কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি আলোচনার প্রথমেই আমি কোরআনের কারীমের সৌত্র নম্বর সুরা। 70 নম্বর সুরা এই মাঝের দিক থেকে আমি কয়েকটা কারিম আমি তেলাওয়াত করেছি আমি উনিশ নম্বর থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ নম্বর পর্যন্ত কয়েকটা আয়াতি কারিম আমি তেলাওয়াত করেছি আল্লাহ পাক এখানে মানুষের স্বভাব কিছু প্রকৃতি তুলে ধরেছেন মানে ন্যাচারাল স্বাভাবিক যে স্বভাবগুলো কেমন হয় মানুষের আল্লাহ পাক তুলে ধরে এবং সেই স্বভাবকে পরিবর্তন করার জন্য কি জাতীয় যোগ্যতার দরকার কি গুণগুলো দরকার আল্লাহ পাক তা উপস্থাপন করেছেন আমি সবার কাছে আমি সময় চেয়ে নিচ্ছি সবাইকে আমাকে আলোচনা করার জন্য সময় দিবেন না দৌড় মারবেন এখন তো যাওয়ার সময় সবাই থাকতে রাজি আছি তো জোরে বলি ইনশা আল্লাহ সম্মানিত ভাইয়ের আমরা এমন একটি সময় একত্রিত হয়েছি যে সময় ইহুদিরা এক খ্রিস্টানরা এক আমার দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না নাই আসতে বলবেন না আছে না নাই আর মুসলমান কে আজকে এক আসতে বলবেন না এক অথচ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হয় আর মুসলমান একটু অক্ষরে প্ল্যাটফর্মে আসতে পারে না খালি কিলে কিলে আর ইহুদিরা গোটা পৃথিবীতেদের এদের সংখ্যা মাত্র এক কোটি সতেরো লক্ষ এক কোটি সতেরো লক্ষ অথচ তাদের ভিতরে ওক্কার প্ল্যাটফর্মটা দেখেন ওক্কার প্রাচীরটা দেখেন কি মজবুত এবং এক কোটি 17 লক্ষের ভিতরে 45 লক্ষই হলো তারা বিজ্ঞানী তারা শিক্ষায় এগিয়ে সব কিছুতে এগিয়ে আজকে মুসলমান গোটা পৃথিবীতে 100 কোটি মুসলমান থাকার পরেও সেই এক কোটি 17 লাখ ইহুদির ধমকায় ধমকানিতে আজকে মুসলমান আতংকিত সংকিত কেন কি জন্য এটার মূল কারণ ক্ষতি দেখলে বোঝা যায় আমরা মুসলমান আজকে অক্কের প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারিনি আজকে ছাপ্পান্নটি মুসলিম জনপদ মুসলিম দেশ আজকে এক একজন এক একটা সুরে কথা বলি এর মূল কারণ হচ্ছে এদের পেছনে লাগানো আছে কিছু ইহুদি খ্রিস্টানদের বিশাল বড় এজেন্ট আছে না নাই আমার দেশে এমন জাতীয় দালাল আছে না নাই নাম মুসলমান কিন্তু ভূমিকাগুলো আবু জেহেলের চেয়েও আছে না নাই আছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত উপস্থিতি কথা আছে আস্তে আস্তে করে বলবো একটু ধৈর্য সহকারে যারা দাঁড়িয়ে আছেন তারাও সব পাবেন যারা বসে আছেন তারাও সব পাবেন কষ্ট করে জায়গাটা অ্যাকোমোডেশনটা হয়নি সংক্ষিপ্ত পরিসর হয়েছে আর বড় জায়গায় হলে ভালো হতো তবে যেহেতু এই আয়োজনে তারা বাধ্য হয়েছেন এখানে করতে আমরা ধৈর্য সহকারে শুনবো জোরে বলি ইনশা আল্লাহ কোরআন আল্লাহ পাক নাসিল করেছেন জিন্দা লোকের জন্য না মরা লোকের জন্য আস্তে বলে মরা লোকের জন্য না জিন্দা লোকের জন্য কিন্তু আজকে কোরান তেলাওয়াত হয় মরার আগে না মরার পরে কোরআন তেলাওয়াতের কি কোনো নির্দিষ্ট সময় আছে না চব্বিশ ঘন্টা বলেন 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 চব্বিশ ঘন্টা কোরআন তেলের নির্দিষ্ট কোন সময় নয় সময় নাই কোরআন বোঝার জন্য নির্দিষ্ট কোন সময় নাই যখন আমরা কোন প্রবলেমে পড়ে যাব সমস্যায় যখন পড়ে যাব যখন আমরা কোন ক্রাইসিসে পড়ে যাব এই কিতাবের কাছে ধারণা দিয়ে দেব যত ক্রাইসিস যত সমস্যা সমস্ত সংকট নিরসন করার জন্য কোরআন নাজিল করে দিয়েছেন কে না বান্দাকে পথ দেখায় দিয়েছেন একটি নতুন নগরে নতুন সিটিতে যদি কোনো বান্দা ঢোকে যেমন অসংখ্য রাস্তার মাঝে এসে হেরে যায় এই দুনিয়ার জীবন চরাচরে যেন অসংখ্য রাস্তার ভিতরে পড়ে যেন ভুলে না যায় আসল পথটা সেই জন্য আল্লাহ আলামিন আসল পথ কোনটা সঠিক হয়ে কোনটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সিলেক্ট করে দিয়ে বলছেন বান্দা আমার জন্য আমার পক্ষ থেকে তোমার জন্য আমি সোজা একটা পথ দেখিয়ে দিয়েছি সরল একটি পথ দিয়ে দেখিয়ে দিয়েছি সরল মনে তা গ্রহণ করবে সেই পথটা অন্য কোনো পথ নয় যে পথের জন্য আমরা প্রত্যেকটা রাকাতে রাকাতে আল্লাহর কাছে দোয়া করি যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন ইয়াকা নাআবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আরো জোরে আমরা আল্লাহর কাছে যাচ্ছি আল্লাহ তুমি সরস সঠিক পথ দেখায় দাও নামাজ শেষ করে দেয় বাঁকা পথে দৌড় মারি এরকম লোক আছে না নাই নামাজ শেষ করে আমরা কোথায় চলে যাই বাকা লাইনে চলে যামাল শাহিন ভাইয়ের কিছু কথা আমার খুব পছন্দ হয়েছে তিনি মিরাজ নিয়ে কিছু কথা বলেছেন চেয়ারম্যান মানুষ তো অনেক বিচার আচার করতে হয় সমাজের অনেক ক্রাইসিস গুলো তারা ফিল করেন অনেক হাসি হস করে রাখ দিয়ে মেয়েদের সম্পত্তি ছেলের নামে দলিল করে দিয়ে হজে চলে যায় এরকম হাসি তো আমার বাংলাদেশে নাই সাইফুল ভাই আছে কি। আছে নাই আছে একেবারে চলেই যাচ্ছে হজে মরে যাই কিনা জানি না ছেলেটা আমার এতিম হয়ে যাবে চল্লিশ বছরে কি ছেলে এতিম হয় হজে যাওয়ার আগ দিয়ে মেয়েদের যে সম্পত্তি গুলো সব লুকো চুরি করে ছেলের নামে দিয়া হজে চলে গেলেন আল্লাহর কাসাম চোদ্দ বার হজ করলো সে হজ আল্লাহর দরবারে মঞ্জুর হবে না আমাদের জীবনে অনেক গুণা আছে আল্লাহ পাক কিছু কিছু গুনার দিকে বান্দার কিছু কিছু গুনার দিকে তাকাবেনি না কিছু কিছু গুনা আল্লাহ দেখবেনি না আল্লাহ এমনি maaf করে দিবেন একটু আস্তে বলি সুবহানাল্লাহ আর একটু জোরে বলি সুবহানাল্লাহ কিছু কিছু গুনা আল্লাহ পাক নজরে দিবেন না আল্লাহর কি আল্লাহর কি দয়া নাই আমাদের প্রতি কম না বেশি আমাদের মধ্যে তিনি কৃপণ তিনি আমাদের মধ্যে ছোট মনের না তিনি আমাদের চাইতে অনেক উদার কিন্তু মানুষ কি ইন্নাল ইনসানা খুলিকা হালুআ সূরাতুল মাআরিজ মাআরিজ হচ্ছে উর্ধরহনের সোপান উর্ধরহন করতে যে সোপান সেই সোপানের উদ্ধারনকারী সোপানসমূহ যিনি অধিকারী মালিকুল মাআরিজ তৃতীয় নাম্বার আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে জোরে বলি সুবহানাল্লাহ অর্থাৎ সবচাইতে বড় কে আস্তেম সবচাইতে বড় কে আল্লাহ পাক সূরাতুল মারিস থেকে আমি আলোচনা শুরু করেছি একটা বৈশিষ্ট্য হলো মানুষের ভিতরে মানুষকে সৃষ্টি করা হয়েছে ছোট মনের অধিকারী করে কি মনের অধিকারী ছোট মনের অধিকারী করে মানুষ একটু কৃপণ হয়ে যায় মানুষ একটু ছোট হৃদয়ের হয়ে যায় কিন্তু এটাকে বড় করার জন্য কিছু গুণ আল্লাহ পাক অর্জন করতে বলেছেন গুণগুলো কি একটু পরে আসতেছে তো আল্লাহ কি আমাদের মতো এরকম ছোট মনের

চোর পাট ডাকাত খনি মাস্তান সবাইকেই তিনি খাওয়ান তিনি বড় উদার আল্লাহ বলছেন বান্দারে। আমি অত উদার বান্দা তোমার দায়িত্ব হলো ছোট ছোট যদি কোনো গুনা তোমার হয়ে যে আমি আল্লাহ তোমাকে মাফ করব কিন্তু জেনে রেখে দিও কিছু কিছু গুণ আছে যেই গুণ আমি আল্লাহ কখনো মাফ করব না সেই গুনা কখনো মাফ হবে না কোন ধরনের গুনা মাফ হবে না কিছুক্ষণ আগে শাহিন ভাই যে কথাগুলো বলেছেন এর মধ্যে বান্দার হক যারা নষ্ট করবে ছেলের সম্পত্তি মেয়েকে লিখে দেবে আছে না নাই বলে মেয়ে সম্পত্তি ছেলেকে লিখে দেবে সম্পত্তির অংশ বণ্টন নিয়ে যারা উল্টা করবে সূরাতুন নিসার দিকে চলে যান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ভিতরে ফরায়েজের সকল হুকুম কামগুলো দিয়েছেন এই জায়গায় একটু কম বেশি যদি কোনো বান্দা করে অংশ বন্টনের ক্ষেত্রে কোন বান্দা যদি একটু এলোমেলো করে ফেলে আল্লাহ পাপ উপর করে তাকে জান নামে ঠুকাবেন জোরে বলি না এর মানে হলো এখানে বান্দার হক বান্দার হক নষ্ট করা সবচেয়ে বড় একটি গুণা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা ৩১ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বুঝায় দিচ্ছেন ইন্নি তাজতানিবু কাবাইরা মা তুম হু না আন হুনু কা ফির আনকুম সাই তিকুম অনুদুখিন কম দোখন ও বন্দার তোমরা যদি যদি বড় বড় গুণাগুলোকে ছেড়ে দাও নুকা ফিরান কম সৈয় তোমাদের ছোট ছোট গুণাগুলোর দিকে আমি আল্লাহ তা খাবো না মিঠাই দেবো মাফ করে দেব। এই বড় বড় গুণাগুলো কি। কবিরের বহু বচন বড় বড় গুণাগুলো যে আছে এই বড় বড় গুণাগুলো কি বড় বড় যত গুনা আছে গুনার ফেরিস্তে যদি আমি বর্ণনা করতে যাই তিন চার রাত লেগে যাবে তবে সকল বড় গুণাগুলো তিন ভাগে ভাগ করা হয়েছে কয় ভাগে তিন ভাগে ভাগ করা হয়েছে নাম্বার ওয়ান হলো জুলুম নাম্বার টু হলো ফুসুক নাম্বার তিন হলো ফজুর ফাসেক লোক বাংলার জমিনে মনে হয় নাই জালিম মনে হয় নাই জুলুম যে করে সে হলো জালিম আর ফুসুকি যে ব্যক্তি করে সে হলো ফাসিক আমার ভাইয়েরা জুলুমটার রূপকর্ত সবারই জানা আছে বাজ্জি কর্ত সবার জানা আছে জুলুমটা কি জুলুম হলো যে জিনিস যে জায়গায় রাখতে হবে সেই জায়গায় না রেখে অন্য কোথাও রাখলে পরে সেটার প্রতি জুলুম হয়ে যায় টুপিটা মাথায় রাখা লাগে মাথায় না রেখে হাঁটুতে দিলে পরে টুপির প্রতি চশমা চোখে রাখতে হয় না রেখে যদি লাগায় চশমার প্রতি জুলুম হয়ে যায় ঘড়ির কাজ হাতে রাখা হাতে না দিয়ে যদি পায়ে দেয় জুলুম হয়ে যাবে জুতার কাজ হলো পায়ে রাখা জুতাটা পায়ে না দিয়ে যদি গলায় দেয় কি হবে হয়ে যায় আমার বন্ধুগণ যে জিনিস যে জায়গায় রাখা দরকার সেই জায়গায় না রেখে অন্য কোথাও রাখা মানে আলেম থাকবে কোরআনের মঞ্চে আলেম যদি চার শেখারের দেওয়ালি বন্দিতে থাকে এটাও এক প্রকার জুলুম হয়ে যায়